কোমরের যন্ত্রণায় জীবন অতিষ্ঠ, অসহ্য পায়ের যন্ত্রণা, অসহ্য হাতের যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, দিন রাত কামড়ায় যন্ত্রণায় আপনি বসে বসে কান্না করেন, অনেক ওষুধ খেয়েছেন কমছে না, ম্যাসেজ মালিশ কিছুতেই কমছে না, করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির বিকেল 5টায় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে। প্রথম যোগা, প্রথমে সোজা হয়ে দাঁড়ান, দুই হাত বুকের কাছে। এবার আস্তে আস্তে ডানে বাঁয়ে ঘুরে যান, পা নিচু হবে এবং শরীরটা ঘুরে যাবে, সঙ্গে সঙ্গে হাত ঘুরবে। নেক্সট, দুই হাত সামনে লক করে সোজা করুন আর কাছে আনুন, সঙ্গে সঙ্গে আপনার পাকে পেছনে নিয়ে নিচু করুন, উঁচু করুন, নিচু করুন, উঁচু করুন। হাত সোজা, পা জায়গায়, হাত বাঁকা, পা নিচু, হাত লক থাকবে। এইভাবে সোজা করুন। ভীষণ উপকারী ব্যায়ামটি, ভীষণ উপকারী কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে ব্যথার জন্য। এবার আপনার দুই হাতকে সোজা ওপরে তুলুন দুপাশ দিয়ে, সঙ্গে সঙ্গে হাঁটু ভাঁজ করুন, পা সামনে, একবার ডান পা সামনে, একবার বাঁ পা সামনে, হাত সোজা উঁচু করে কোনোই ভাঁজ, সোজা তুলুন, কোনোই ভাঁজ করুন, পা সামনে, হাত তুলে কোনোই ভাঁজ, ডান পা বাঁ পা। এভাবে আপনি প্রতিদিন অভ্যাস করুন। আর এই ব্যথা কমানোর জন্য তিল ভীষণ উপকারী। প্রতিদিন এক চামচ করে তিল খাবেন, এক চামচ বাদাম খাবেন, ব্যথা বেদনা সারা জীবনের জন্য আপনাকে ছেড়ে চলে যাবে। ভীষণ উপকারী। একইভাবে আবার আপনার হাতকে সোজা উপরে তুলুন, পা পিছনে নিয়ে বাঁকিয়ে দিন, হাত নিচু করে কাঁধের কাছে চলে আসবে, হাত সোজা উপরে। এই হাত ব্যথা কমানোর একটা ভীষণ ভালো ব্যায়াম। হাত ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের শিরায় শিরায় যন্ত্রণা করে, গিটে গিটে যন্ত্রণা করে, ভীষণ উপকারী। সেই সঙ্গে কোমরের ব্যথা প্রতিদিন করুন, ভীষণ ভীষণ উপকারী। সকাল সন্ধ্যা খালি পেটে অভ্যাস করুন, প্রতিদিন করুন। একদিন করলে কিছু হয় না, কিন্তু একদিন শুরু করাটাই অনেক কঠিন। ধীরে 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 প্রতিদিন অভ্যাস করুন, ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। আর সেই সঙ্গে আপনার আহারের দিকে ঠিক রাখবেন, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাবেন না, তৈলাক্ত খাবার কম খাবেন, চিনি, লবণ, ময়দা কম খাবেন, পারলে একটা সপ্তাহে ডাবের জল খাবেন। আর সেই সঙ্গে আপনার পেটকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। পেট ভালো যার, সব ভালো তার। তাই সন্ধেবেলা 4-5টা কিশমিশ জলে ভিজিয়ে রাখবেন, রাতে ঘুমানোর সময় খেয়ে নেবেন। সকাল হলে পেট পরিষ্কার, দৌড়াতে হবে।
এবার কোমর ব্যথা কমানোর একটি অব্যর্থ ব্যায়াম। সোজা দাঁড়িয়ে দুই হাত কোমরে ধরুন, তারপর আস্তে আস্তে আপনার কোমরকে ঘোরান, সোজাভাবে 10 বার ঘোরান, ধীরে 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 10 বার ঘোরান, তারপর আবার উল্টোভাবে 10 বার ঘোরান। কোথায় চলে যাবে আপনার কোমরের ব্যথা টেরও পাবেন না। যে উঠতে বসতে কষ্ট হয়, সব সময় যন্ত্রণা, কামড়ায়, বসে থাকলে উঠতে পারেন না, দাঁড়িয়ে থাকলে বসতে পারেন না, এই সকল সমস্যা কমে যাবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। ধীরে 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 প্রতিদিন অভ্যাস করুন। আর যাদের ব্যথা বেদনা বেশি তারা একটু হালকা উষ্ণ গরম জলে স্নান করবেন, আর ভোরবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ গরম জল খাবেন। রাত্রে ঘুমানোর সময়ও হালকা উষ্ণ গরম জল খেয়ে ঘুমাবেন, এতে আপনি অনেক ভালো থাকবেন। এই ব্যায়ামটি আপনি করুন, যে কোনো জায়গায় করুন, ঘরে বাইরে যেখানে সুবিধা হয় আপনি করুন, একটু ঢিলা ঢালা পোশাকে। আর প্রতিদিন আপনার আহার একই টাইমে করবেন, কারণ পাচক রস একই সময়ে পাকস্থলীতে উপস্থিত হয়, তাই একই সময় আপনার খাবার খাওয়া প্রয়োজন। নেক্সট আপনি করুন চেয়ারে বসা। দুই হাত সামনে সোজা রাখুন আর নিচু হয়ে চেয়ারে বসার মতো করে 10 বার করে অভ্যাস করুন সকাল সন্ধ্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, প্রশ্ন করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিন 3 লিটার করে জল খাবেন, খাবার পাতে জল খাবেন না, খাবার 30 মিনিট আগে জল খাবেন অথবা খাবার খাওয়ার 30 মিনিট পরে জল খাবেন। আর পারলে আয়রন জাতীয় খাবার খাবেন দুই একটা, পেয়ারা, কলা, শসা। নমস্কার, ধন্যবাদ সবাইকে।